আসসালামু আলাইকুম সবাইকে। উত্তরের স্নিগ্ধ শীতের সকালে আপনাদের সবাইকে জানাচ্ছি welcome. অনেকদিন পর আপনাদের সামনে হচ্ছে একটা ব্লগ নিয়ে হাজির হচ্ছি। আজকের এই ব্লগে আমি আসলে আমাদের ডিপার্টমেন্টের চড়ুইভাতিকে তুলে ধরার চেষ্টা করব। আমাদের বোটানি ডিপার্টমেন্টের আজকে হচ্ছে এক বিশেষ চড়ুইভাতি, যেখানে একদম অনার্স ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত সবাই অ্যাটেন্ড করছে। তো অনেকদিন থেকেই যেহেতু আমি হচ্ছে কোনো ব্লগ করছি না, ভাবলাম যে আজকে একটা ব্লগ করি, তাতে আজকের দিনের বিশেষ বিশেষ এই মুহূর্তগুলো সুন্দরভাবে ক্যাপচার করা থাকবে। তো চলেন শুরু করা যাক আমাদের আজকের ব্লগ। এখন সময় হচ্ছে সকাল 8টা, আর অলরেডি কিন্তু চড়ুইভাতির কাজ শুরু হয়ে গেছে। আর আমরা যেহেতু বাড়ি থেকে যাব অনেক দূর থেকে, তো আমাদের তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ 10টায় আবার আমাদের একটা এক্সাম আছে। এক্সামে অ্যাটেন্ড করার পরেই শুরু হবে আমাদের আসল চড়ুইভাতির কাজ। তো চলেন শুরু করা যাক আমাদের main vlog.
Good morning everyone, সময় এখন সকাল 9টা আর আমরা রওনা দিয়েছি আমাদের কলেজের উদ্দেশ্যে। বাড়ি থেকে কলেজের দূরত্ব প্রায় 27 কিলোমিটার আর যেতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টা। তো কলেজে এসেই প্রথমে আমরা আমাদের ডিপার্টমেন্টে গিয়ে আমাদের এক্সামটা দিয়ে নিলাম আর তারপরেই চলে এলাম আমাদের স্পেশাল চড়ুইভাতিতে। জুনিয়ররা খুব সুন্দরভাবেই সাজিয়েছে কম সময়ের মধ্যে, দেখে বেশ ভালো লাগলো। সবাই দেখলাম ফটোশ্যুট করছিল, আমরাও এ সময় কিছু পিকচার ক্যাপচার করলাম আর মাঝেই টুক করে দেখে এলাম আমাদের রান্নার কাজ। যেহেতু আমি মোটামুটি ভিডিওগ্রাফি পারি, তাই একদম প্রফেশনাল সেট দিয়ে ক্যাপচার করা শুরু করে দিলাম আজকের স্পেশাল মুহূর্তগুলো পার্ট টাইম হিসেবে, কারণ আমাদের ক্যামেরাম্যান ভাই এখনও এসে পৌঁছায়নি। তো আমাদের অনুষ্ঠানের সময় হয়ে এসেছে, সবাই একদম অপেক্ষা করছে আজকের ইভেন্ট শুরুর জন্য। আর ইতোমধ্যেই আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যামরাও চলে এসেছে আমাদের স্পেশাল চড়ুইভাতিতে। এরপর পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়ে গেল আমাদের আজকের অনুষ্ঠান। সেই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছিলাম আমি, আর অন্যদিকে আমাকে ক্যামেরাবন্দি করছিল আপনাদের ভাবি। তো একে একে সব স্যার ম্যাডামরা তাদের মূল্যবান বক্তব্য দিল। আর সত্যি বলতে এটাই ছিল আজকের সবচেয়ে বোরিং পার্ট। যাই হোক, বোরিং পার্ট হলেও সবাই মনোযোগ দিয়েই কথাগুলো শুনলাম, সেই সাথে আজকের কিছু ভালো ভালো মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখলাম। অনুষ্ঠানের এই পার্ট শেষ হওয়ার পর শুরু হয়ে গেল খেলাধুলার অংশ। প্রথমেই হবে স্যার ম্যামদের বালিশ খেলা। তবে বালিশের পরিবর্তে খেলা হচ্ছিল ফুটবল দিয়ে। সবাই এই খেলাটা দারুণ এনজয় করছিল। আর এই খেলায় প্রথম হয়ে গেল আমাদের সবার প্রিয় ইমরান স্যার। স্যারের খেলাধুলা শেষ হয়ে শুরু হয়ে গেল ছাত্রছাত্রীদের মোরগযুদ্ধ এবং চেয়ার খেলা। প্রায় 3টার দিকে শুরু হয়ে গেল আমাদের আজকের চড়ুইভাতির খাওয়া দাওয়া পর্ব, আর এরপরই হবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আর এরই মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের আজকের চড়ুইভাতি। আজকের এই বিশেষ দিনে সুন্দর সুন্দর অল্প কিছু মুহূর্ত স্মৃতি হিসেবে রাখার জন্যই আজকের এই ছোট্ট ভ্লগটি তৈরি করা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবেন, কোনো মতামত যদি থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।